আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের আজকে নতুন মিস্ত্রিরা কলম ফিটিং করতেছে। একজন হইলে হাবিকুল আর একজন হইলে আলাল মামু। দেখুন কিভাবে ফিটিং করতেছে কলমগুলা, তাদের সলকরণের ধরনটা দেখুন।
আলো বাইরে দেন না, আলো ভাই কি লাতির আর কাম।
আমাদের আলাল মামু সল করতেছে কলম। এটা কত রাখছো? উপরে দুইশো রাখছো?
না না একশো আশি আট
একশো আশি, একশো আশি রাখছে,
অফ অফ
দেড় ইঞ্চি সরে গেছে। আপনারা কলম আগে ফিটিং করার সময় উপরে একদম অ্যাকুরেট মাপ দিবেন সলের, আর
আগে তুই তো আস না বেড়া। হালকা একটু আলো বাড়ি নেবে।
উপরে যা রাখবেন নিচেও তা রাখবেন। এইভাবে ফিটিং করার চেষ্টা করবেন কলম।
আট আট
আর একটু লোজ দিতে বলতেছে।
অফ আলো জায়গা পাচ্ছ না না।
দেখুন ওনারা কত নিখুঁতভাবে কলম ফিটিং করতেছে, খুবই ভালো। দিনের দশটা বাজে, তারা তাড়াতাড়ি করে চারটা কলম ফিটিং করে লাইছে অলরেডি। ওই ওইটা কি সল করছো? সল একটা হয় নাই, এইটা এইটা হয়েছে খালি। ও আমার মিস্ত্রিগুলা কত চালু দেখছেন দর্শক, একদম। এখন দিনের দশটা বাজে, চারটা কলম বাইন্দা কমপ্লিট করে এখন কলমও ফিটিং করে লাইছে। মাত্র একজন মিস্ত্রি, দুইজন তিনজন হেল্পার মিললা কাজগুলা করতেছে। আসলে এরকম দ্রুত মিস্ত্রি আমাদের দরকার আছে সব সময়। আমরা আসলে এরকম দ্রুত মিস্ত্রি পাই না খুঁজা। এখন তো সবাই চিন্তা করে, যার যার চিন্তা যেতে করে, কারণ কাজের দিকে কেউ চিন্তা করে না যে কন্ট্রাক্টর লস খাইলো কিনা না লাভ হইলো, এই জিনিসটা কেউই চিন্তা করে না। আমাদের এই মিস্ত্রিগুলো অনেক চিন্তা ভাবনা করে কাজ করতেছে। দিনের দশটা বাজে মাত্র, সকাল থেকে মাত্র দুই ঘন্টায় চারটা কলম বান্ধা কমপ্লিট এবং বোটও ফিটিং করা কমপ্লিট। আমি আপনাদেরকে দেখাইতেছি চারটা কলম হইলো, এই একটা কলম অলরেডি সল করতেছে, আর একটা কলম বান ফিটিং করে সল হয়ে গেছে অলরেডি। এর একটা কলম, এই কলম দুইটা এখনো সল হয় নাই, তাই ওরা সল করবে। সল করে হয়তো চা খাইতে যাবে, এটাই তাদের সিদ্ধান্ত। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, সবাইকে দেখা দেখার সুযোগ করে দিবেন। আমরা সবসময় আপনাদের জন্য কিছু না কিছু ভিডিও করে থাকি কাজের।
দেখুন তাদের ভিতরে কত বুদ্ধি পরামর্শ করে কাজগুলো করতেছে, খুব ভালোই লাগতেছে আমার। আপনাদের কাছে কিরকম লাগে তাই জানাইবেন। এরা কাজে খুবই স্পিরিট আছে, এক একটা মিস্ত্রি বুলেটের মতন, ওনারা ভালোই কাজ করতেছে। এই দেখতেছি এই মিস্ত্রি ভাইও অনেক ভালো কাজ করে, কাজের গতি ভালো, তাদের ভিতরে অনেকটা মিল আছে, মিল করে এই কাজগুলা করে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, তাদের যাতে আল্লাহ পাক শরীর সুস্থ ভালো রাখে। দেখুন কত সুন্দরভাবে কাজ করতেছে।
লাগে মিডিয়া কথা।
দেখুন কত ব্রেন তাদের। এইটা আগে এক্সট্রা ভাবে সলভ করে লাইছে, এখন আবার আরেকটা ঠেক দিতেছে যাতে কলমটা ঠিক থাকে। আসলে কাজের প্রতি কতটাই মনোযোগ আছে আপনারা, ওনারা খুবই কাজে ভালো। এই বিল্ডিংটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সিদ্ধান্ত করতেছি কিভাবে কি করবে, তাড়াতাড়ি করে কিভাবে কাজ করা যায়। আসলে কি বলবো ভাই, ওনারা কাজে খুবই ভালো, ওনাদের কাজের প্রতি কতটা মনোযোগ দেখুন। তারা তারা কাজটা কমপ্লিট করে হয়তো চা খাইতে যাবে। দশটা বাজে, আমরা একটা নাস্তা খাই, ওই নাস্তাটা খাইতে যাবে। এটাই হলো আসলে মূল কাহিনী। ভিডিওটা আমার অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, তারপরও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কালকে আমরা এই কলমগুলা ঢালাই দিছে, কলমের ফিনিশিং কত সুন্দর। সবসময় আপনারা কলম ঢালাই দিবেন, কাঠের বাক্সা কিন্তু খুবই ভালো, যদি ঠিক মতন কাগজ মারেন তাহলে একটু পানি এদিকে যাবেন না, কোনো পোরকা নাই। কলমটা আগাগোড়ার থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একদম নিখুঁত, কোনো ভেজাল নাই। আসলে কি বলবো, এখানকার কন্ট্রাক্টরও খুব ভালো, কাজের প্রতি অনেকটা মনোযোগ আছে। দেখুন কতগুলা কলম করছে, একটা কলমও কোনো পোরকা নাই, খুবই ভালো মানের কলম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। মিস্ত্রিগুলো খুবই ভালো, এরা খুব দক্ষভাবে কাজ করতেছে। এই একটা কলম দেখাইতেছি আমি, মোটামুটি খুবই ভালো লাগতেছে আমার কাছে।
ভাই, গেলেন কত?
হুম, তারা খুবই কাজের প্রতি অনেকটা মনোযোগ বলছে। যাই হোক, আপনারা আপনাদের কাছে আমি আর কিছুই বলার নাই, তাই আমার ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবসময় যেহেতু আপনাদেরকে এরকম কাজের ভিডিও কিছু না কিছু দিতেই পারি, এটাই আমাদের আশা কামনা থাকলো। আপনাদের প্রতি ভালোবাসা থাকলো, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।